হ্যালো ফ্রেন্ডস, আজ যেটা বানিয়েছি প্রথমেই দেখে নিয়েছেন, সেটা কিভাবে বানিয়েছি সেটাই আপনাদেরকে দেখাবো। আমার মেয়ে খুব বায়না করেছিল একটা এরকম ঘরের জন্য। আমি বলেছিলাম ঠিক আছে, সময় পেলে আমি বানিয়ে দেব। আমাদের এখানে গঙ্গা থেকে মাটি আনা হয়েছে। মাটিটা খুবই নরম, আর ওটাকে একটু টাইট করার জন্য ছাই মিশিয়ে নিচ্ছি। ছাইটা আগে থাকতেই আমি জোগাড় করে এনে রেখেছিলাম। এটাকে ভালো করে মেখে নিতে হবে। আমাদের এখানে তো এঁটেল মাটি পাওয়া যায় না, সেই কারণে গঙ্গার মাটি দিয়েই করতে হবে। পলি মাটিটাও ভালো। আমার মেয়েকে বলেছি তুই উনুনটা বানাবি আর আমি বাকি চালাটা বানিয়ে নেব। ওকে একটা দায়িত্ব না দিলে ওর আবার রাগ হবে। আমার মেয়ে কিভাবে ছাই মেশাচ্ছে সেটা দেখিয়ে দিল।
মা উনুন বানানোর দায়িত্ব দিয়েছে, কিন্তু আমার উনুনের এইখানে সামনেটা, উনুন বানানোর সামনে যে তারা উনুন মধ্যে লাগাতে পারছি না, ঠিক ভাঙতে হাত দিয়ে
এই যে দেখুন বন্ধুরা, আমার মেয়ে উনুন বানাচ্ছে। এই উনুনটা তুলে এই চালার মধ্যে বসিয়ে দেব।
আমি রান্না চালার বাঁশের খুঁটিটা আগে লাগিয়ে নিই,
পারছি না।
আমি আগে পিলারগুলো করে নিচ্ছি।
ভাঙা কঞ্চি দিয়ে খুঁটি বানিয়ে।
পিলার মানে হলো এখানে বাঁশের খুঁটি,
কি পরে? হ্যাঁ, শাড়ি টাড়ি পরে।
কঞ্চি দিয়ে খুঁটি বানিয়েছি। কিন্তু এই ছোট ছোট কঞ্চির খুঁটিটাই ক্যামেরার সামনে মনে হবে যেন মোটা বাঁশ।
এইরকম শেপটা আমি দিয়েছি, এটা হয়েছে।
এরকম সেম বোর্ড দিয়ে
আর এই কার্ডবোর্ডটা প্রথমে যে নিয়েছিলাম, এই কার্ডবোর্ডের ওপর খুঁটিগুলো তৈরি করলাম। এরকম সেম একটা কার্ডবোর্ড দিয়ে পিছনের দেয়ালটা করে নেবো।
পজ করছি। এরকম ফোন এরকম করে স্ট্যান্ডে রেখে ওই জন্য একটা স্ট্যান্ড অর্ডার দিই তোর।
রান্নাঘরের রেলিংটা করে নিলাম।
হ্যাঁ, বলো বলো।
উনুর এই উনুনটা বানানো হয়ে গেলে এখানে এনে বসিয়ে দেবো।
আর
এখানে।
মেঝের ওই ঠিক বাঁ দিকের কোনটা করে উনুনটা বসিয়ে দেবো।
তারপরে আমি উনুন বসানোর আগে আরেকবার লিখে
আমার মেয়ে যে উনুনটা বানাচ্ছে, এই যে পিছনে কার্ডবোর্ডটা লাগিয়ে এখন মাটিটা লেপছি, যাতে একটা মাটির দেওয়াল বলে মনে হয়, সেই কারণেই ভালো করে মাটিটা লেপে দিচ্ছি। মেঝেটাতেও মাটি লেপে দেব। এই এতটুকু তৈরি হয়ে যাওয়ার পর এটাকে একটু রোদে দিয়ে দেবো, নইলে এটা খুব নড়াচড়া করছে, এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যাচ্ছে না।
ভালোভাবে সুন্দরভাবে মাটিটা লেপে দিচ্ছি, একটুকু ফাঁক না রাখলে ভালো দেখাবে না।
বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ, মানে ইয়ে পজ করে।
মেঝেটা করবে,
এখন মেঝেটার মাটির প্রলেপ দিচ্ছি।
কথা বলবে তো।
এই তো দেয়ালটা হয়ে গেছে, এবার মেঝেটা লেপছি, কাদা লেপছি।
তাই ভিডিওটা বন্ধুরা দেখছেন, যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
চালটা বানিয়ে রাখাই আছে,
এই চালাটা আমি আগে থাকতেই বানিয়ে রেখেছিলাম, এই চালাটা এবার চাপিয়ে দেবো এর মধ্যে।
পজ করো, একটু পজ করে দাঁড়াও। এবার চালটা চাপিয়ে
ছোট বন্ধুরা যারা আছো তাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তোমরাও বানাতে পারো।
বসে আছে, চালু করো।
আমার মতো এরকম কার্ডবোর্ডের ওপর বানাবে, তাহলে তোমরা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারবে, খেলা করতে পারবে। আমার মেয়ে যেমন ও বসে খেলা করবে যেখানে ইচ্ছা, সেই কারণে এর উপর কার্ডবোর্ডের ওপর বানানো। ও আমার মামার বাড়িতে গিয়ে এরকম রান্না চালা দেখেছিল, ওর এই গ্রামের রান্না চালা ওর খুব ভালো লাগে। এই যে নড়াচড়া করছে না, এই কারণেই আমি একটু এই রোদের মধ্যেই রেখে দেবো, দিয়ে একটু টেনে গেলে তারপরে আবার বাকি প্রসেস যেটুকু আছে সেটুকু করব।
এগুলো নড়াচড়া করছে, এগুলো এই এগুলোর সাথে এটা এটা বেঁধে দিলে আর নড়াচড়া করবে না।
আর এই খুঁটির সাথে এই মানে কঞ্চিগুলো যে বেঁধেছি, এটা ভালো করে সুন্দরভাবে বেঁধে নেবো যাতে নড়াচড়া না করে। ফিনিশিং ভালো করার জন্য আর একটু করে আর কি একটু জল দিয়ে জল হাত করে বোলালাম। হ্যাঁ, এটা কি মানে আধ ঘন্টা এক ঘন্টার মতো রোদ দেওয়ার পরে এইটা এরকম দেখতে লাগছে।
গাইস, এবারে আমি মাটিটা মেপে নিলাম।
আর উনুনটা দেখুন সেট করে দিয়েছি আমার মেয়ে যেটা বানিয়েছিল।
গাছটা আমি মাটিটা রাখলাম এভাবে। এবার মাটিটা আবার কাটতে হবে, খুব ভালো মাটি তাই কাটছি।
এখন আমি চালের মধ্যে এই রান্না চালার মধ্যে ওপরে আর কি লাউ গাছটাকে তুলবো।
মেঝে কি তুলবে? এই আমার নামে কেন দোষ দিচ্ছে না?
চুপ চুপ।
আর এটা কি হবে বক্সটা?
বক্সটা বাবার কাজ।
কাজ বাজ বন্ধ করে দিয়ে আমি ফোন
আমার খুব ভালো লাগে এরকম চালার ওপর লাউ গাছ। আমার বাড়ির লাউ গাছটাকেও দেখাবো পরে, একটু পরেই দেখতে পারবেন আমাদের বাড়ির
সব অবস্থা করছে জানা তো হয়।
সব তল
চালেও কীরকম লাউ গাছ হয়েছে, তার মধ্যে ছোট ছোট লাউও হয়ে রয়েছে।
নর্মালি দিলে হতো না। কি রে বাবা, মাই বলেছে মাটির উনুন বানাতে।
মাটি ঘাটছে দেখো।
মাই কার্ডবোর্ড একটু নিচ্ছি।
এই যে এখানে আমি মটর কড়াইয়ে সুটি দিয়ে, এই সুটি থেকে কড়াইগুলো বার করে, যেহেতু মটর কড়াই সবুজ রং আর লাউটাও সবুজ রং, সেই জিনিসটা দেওয়ার জন্য, সেই ইমেজটা তৈরি করার জন্য আমি কড়াইশুটিকে এখানে পিন দিয়ে দিয়ে লাগিয়ে দিয়েছি, আলপিন দিয়ে দিয়ে লাগিয়ে দিয়েছি।
চল আমার মতো ওটা গন্ধ আছে গুগলি গুগলি।
এখন আমার লাউ গাছ রেডি।
মিনি আলু, ছোট আলু।
এই যে ছোট বঁটি দেখতে পাচ্ছেন, আমার মেয়ের খেলার ছোট বঁটি।
আলু হচ্ছে নাকি? ওই লাউ কুমড়ো বলে দেবো।
আমার মেয়ে পাশে এখনো মাটির জিনিস বানাতে থাকছে। ওর একটা মাটির শিলনোড়া বানানোর ইচ্ছা হয়েছে, ও একটা বানাচ্ছে পাশে।
আমি এখন মাটির
আমি এইটা চালাটা তৈরি করার পর দেখলাম পিঁড়ের ওপর রেখেছি যাতে ছবিটা একটু ভালো হয় ক্যামেরায়, কেন একদম ছাদের সাথে মিশে থাকলে ঠিক ভালো লাগছে না। কিন্তু ওই পিঁড়ের ওপর রাখার পর দেখছি এমনি উঁচুতে উঠবে কিভাবে, তাই আমি দুটো তিনটে পিলার তৈরি করে দিলাম। এই সরি পিলার না, পৈতে। পৈটের ফিনিশিংটা ভালো করার জন্য জল হাত বুলিয়ে বুলিয়ে দিচ্ছি। আমার মেয়ে তো এই রান্না চালা পেয়ে খুব খুশি। তবে আমি ওকে বলেই দিয়েছিলাম যে মুনু রান্না চালাটা পাবি, কিন্তু এই যে পৈটেগুলো এগুলোকে রাখতে পারবো না, কেন এত জিনিস এইসব বানিয়ে আমার ঘরে রাখার সেরকম একটা জায়গা নেই।
একটা ভালো জিনিস বানিয়েছি, দেখো কি একটা যেন বানিয়ে ফেলেছি আমি। কুটু করতে করতে কি যেন একটা বানিয়ে ফেলেছি, কুটু কুটু করতে করতে কি যেন একটা বানিয়ে ফেলেছি।
তাই সেই চালা স্ট্রাকচারটা রেখে দেবো, কিন্তু এই পৈটেগুলোকে বলেছি খুলে দেবো।
কবে হই
তো পিঁড়েটা তো আমাদের ইউজের জিনিস, পিঁড়েটা জোড়া হয়ে থাকলে হবে না, এই কারণে আমি ওকে বলেই দিয়েছিলাম।
উত্তর উত্তর উত্তর
ও বলেছিল মা ঠিক আছে তুমি ও খুলে রেখে দেবে, আমার পৈটে লাগবে না, আমি ওটাকে নাড়িয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারলেই হলো।
আমি এটা বানিয়ে ফেলেছি, আমি এটা বানিয়ে দেখো না বললে
দেখো আমার মেয়ে এবার খেলতে শুরু করে দিয়েছে। ও নিজেই এইটা ডেকোরেশনটা করেছে।
মিনি পেপ
আমাকে বলেছিল তুমি ছোট ছোট কাঠ জোগাড় করে এনে দেবে, আমি সেই উনুনের পাশে কাঠগুলো গুছিয়ে রেখে দিয়েছিলাম। ও এখন সবজির থালা সাজিয়ে নিচ্ছে, কপি সাজিয়েছে, বেতে শাক, ছোট্ট মিনি আলু, পুঁই শাক,
পুঁই মেটুলি, এই দুটো পুঁই মেটুলি,
পুঁই মেটুলি, এই সমস্ত কিছু দিয়ে ওই ভেজিটেবিল দিয়ে ভর্তি করে দিল থালাটা।
আর একটা কাঁচা লঙ্কা, ছোট্ট কাঁচা, এটা এখানে থাক। বন্ধুরা, আমি ভেজিটেবলের থালাটা সাজিয়ে ফেলেছি, দেখুন।
কেমন লাগছে বলুন? এটা হলো মেজ পুতুল, মেজ মেয়ে। রান্নাঘরের ডেকোরেশনটা কেমন হয়েছে? এই মাটির উনুনটা আমি বানিয়েছি।
বন্ধুরা জানে তুই ওটা বানিয়েছিস, আমি বন্ধুদেরকে জানিয়েছি যে এটা আমার মেয়ে বানিয়েছে।
এই দেখো ছোট্ট তৃষা রান্নাঘরে এসে খাবার খুঁজছে। দেখো গাঁদা ফুলটা কেমন ফুটেছে রান্নাঘরের পাশে। মাঝে লাউ গাছটা করেছে, এটা কেমন লাগছে? আমাকে অনেক অনুরোধ করেছিলাম একটা রান্নাঘর বানিয়ে দেওয়ার জন্য। তিন বোনে দেখছি রান্নাঘরের কাছে এসে দাঁড়িয়েছে। ঠাকুমা এসে বললো, তোরা তিন বোনে এই রান্নাঘরে কি করছিস? তিন বোনে, তুই তৃষা, তুই আবার রান্নাশালের ভেতরে ঢুকে গেছিস, ওখানে উনুন গরম আছে।
এই দেখুন বন্ধুরা, আমাদের বাড়ির লাউ গাছটা চালেতে উঠেছে। এইটা আমাদের তুলসী মঞ্চ। এই যে আবার আমাদের ছোট্ট রান্না চালায় ফিরে এলাম। ঠাম্মি তো এখন খুব বকাঝকা করছে, তিন বন্ধু, এই তিন বোনে ওরা না ঘুমিয়ে দুপুরবেলা রান্নাঘরে এসে কি করছে।
ঠাম্মি ঠাম্মি, আমার খুব খিদে পেয়েছিল, তাই তো আমি রান্নাঘরে এসেছি। ঠাম্মি প্লিজ আমাদের বকুনি, ঠাম্মি প্লিজ, তুমি আমাদের শোনো ঠাম্মি।